মনের আর এক নাম আয়না যদি হয়, প্রেমের কি নাম দিব বলো না আমি, প্রেমের কি নাম দেব বলো না। মনের আর এক নাম আয়না যদি হয়, প্রেমের কি নাম দিব বলো না আমি, প্রেমের কি নাম দেব বলো না। ও ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আর এক নাম কাঁটার জ্বালা রে, কাঁটার জ্বালা। হি ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আর এক নাম কাঁটার জ্বালা, কাঁটার জ্বালা। সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দেব বলো না আমি, প্রেমের কি নাম দেব বলো না। মনের আর এক নাম আয়না যদি হয়, প্রেমের কি নাম দেব বলো না আমি, প্রেমের কি নাম দেব বলো না। ভালোবেসে কেউ যদি দূরে সরে যায়, পৃথিবীতে বুঝি সে বড় অসহায় গো, বড় অসহায়। কি ভালোবেসে কেউ যদি দূরে সরে যায়, পৃথিবীতে বুঝি সে বড় অসহায় রে, বড় অসহায়। সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দেব বলো না আমি, প্রেমের কি নাম।